বিশ্বব্যাংক, আইএমএফ কিংবা এডিবি সব বহুজাতিক সংস্থার প্রক্ষেপণেই কমেছে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি। অর্থনীতির জন্য টালমাটাল বছরে বিনিয়োগ খরা, রাজনৈতিক অস্থিরতা ও অব্যবস্থাপনাকে যার জন্য দায়ী করছেন বিশ্লেষকরা। এই অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে তাই আরও অন্তত বছর দুয়েক সময় লাগবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। রাকিব আল জাবেদের রিপোর্টে বিস্তারিত।
জুলাই বিপ্লব পরবর্তী সংঘাত সংঘর্ষের প্রভাব ধারাবাহিকভাবে পড়ছে অর্থনীতিতে। তার উপর যোগ হয়েছে শিল্পখাতে জ্বালানি সংকট ও বিনিয়োগের খরা। দিন শেষে যার প্রভাব পড়ছে সার্বিক প্রবৃদ্ধিতে। চলতি অর্থবছরের বাজেটে ৬.৭% এক উচ্চাভিলাষী লক্ষ্যমাত্রা দেয় আওয়ামী সরকার। এরপর অন্তর্বর্তী সরকার তা সংশোধন করে নামায় ৫.২৫-এ। তবে পরিসংখ্যান ব্যুরোর হিসাব অনুযায়ী প্রথম দুই প্রান্তিকে অর্থনীতির আয়তন বেড়েছে মাত্র ৩.২৫%, যা সংশোধিত লক্ষ্যমাত্রা থেকেও বেশ দূরে। বিশ্লেষকরা মনে করেন এবছর প্রত্যাশিতভাবেই কমবে এই হার।
এই বিনিয়োগের স্থবিরতা, মানুষের ক্রয় ক্ষমতার যে অবনমন, সেটা আমাদের কস্ট অফ ক্যাপিটাল, সবটা মিলে এবারের প্রবৃদ্ধি কম হবে। এটার যে প্রাক্কলন করা হয়েছে এটার মধ্যে যৌক্তিকতা আছে। আর এর সাথে যোগ হয়েছে আমাদের চলমান অর্থবছরের প্রথম প্রান্তিকে তো বেশ বড় ধরনের একটা অর্থনৈতিক একটা আমরা দেখেছি ডিসরাপশন হয়েছিল।
আগের যে আমাদের প্রবৃদ্ধির হার যেগুলোকে বলা হয়েছিল সেগুলো বোঝাই যাচ্ছে যে সেগুলোকে অনেক ঊর্ধ্ব হারে বলা হয়েছে। এখন আগামী প্রক্ষেপণের দিকে যদি তাকাই, উৎপাদনে একটা শ্লথতা আছে। আমরা জানি যে পোশাক শিল্প এখন পর্যন্ত ঘুরে দাঁড়াতে পারেনি। আমরা জানি যে কৃষিতে বন্যার কারণে গত আমন ধান নষ্ট হয়েছে। তো এই পর্যায়ে প্রবৃদ্ধির হার যেটা প্রক্ষেপণ করা হয়েছে এটা 400 শতাংশের কমই থাকবে।
বাংলাদেশের প্রবৃদ্ধির প্রক্ষেপণ এবার আরও খানিকটা কঠোর বহুজাতিক সংস্থাগুলো। বিশ্বব্যাংকের সবশেষ প্রকাশিত আউটলুকে বলা হয়, রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক অব্যবস্থাপনার কারণে চলতি বছরে তা নামতে পারে ৩.২৫%। প্রায় একই মূল্যায়ন করে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। তবে তাদের আভাস কিছুটা উপরে ৩.৭৫%। আর এই দুই সংস্থার চেয়ে বেশি থাকলেও এডিবি মনে করছে প্রবৃদ্ধি থাকতে পারে প্রায় ৪% নিচে। অর্থাৎ বাংলাদেশের চেয়ে এক্ষেত্রে এগিয়ে ভারত, নেপাল এবং ভুটান।
এই বছরটা একটা ব্যতিক্রমী বছর গেছে, সেজন্য অন্যান্য দেশের সাথে তুলনা করা হয়তো বা ঠিক হবে না। উচ্চ মূল্যস্ফীতি এবং পুঞ্জীভূত বিভিন্ন সমস্যা, সেটাকেও কাটাতে হয়েছে আমাদের। এখন একটা পর্যায়ে আশা করছি যে এটার কিছু কিছু ইতিবাচক প্রবণতা দেখা যাচ্ছে, যেটাকে আমাদের কাজে লাগাতে হবে।
অন্ততপক্ষে 2027-এর আগে এটাতে আমি কোনো স্বস্তি দেখছি না, এবং আন্তর্জাতিক মুদ্রা ভান্ডারও একই রকম কথা বলেছে।
অবশ্য সংকট কাটিয়ে আসছে অর্থবছর ঘুরে দাঁড়ানোর আভাস দিয়েছে আইএমএফ ও বিশ্বব্যাংক। Rakib Al Jabed, Channel 24, Dhaka.